তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে Whatsapp অ্যাকাউন্ট খোলার কাজ করতে হয়। তো সর্বপ্রথম ফোনে মাল্টি স্পেস অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। এরপর মাল্টি স্পেস অ্যাপটি ওপেন করতে হবে। তো অ্যাপটি ওপেন করে নিয়েছি। তো ওপেন করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এরপর নিচে দেখুন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখুন Whatsapp, এটির উপর ক্লিক করতে হবে, ক্লিক করে দিলাম। এরপর নিচে দেখুন কোলন, এখানে কোলনে ক্লিক করতে হবে, ক্লিক করে দিলাম। দেখুন এখানে দুটি Whatsapp অ্যাপ ছিল, এখানে কিন্তু আরও একটি যোগ হয়ে গেল। তো আমরা আরও একটি এখানে যোগ করি, প্লাস আইকনের নিচে চাপ দিলাম, Whatsapp এর উপর ক্লিক করলাম, কোলনে চাপ দিলাম। দেখুন আরও একটি Whatsapp অ্যাপ কিন্তু এখানে কোলন হয়ে গেছে। তো আমি আগে দুটো কোলন করে রাখছিলাম আর এই মাত্র দুটি কোলন করে দেখালাম। তো এভাবে চাইলে আপনি যত ইচ্ছা Whatsapp অ্যাপ কোলন করে নিতে পারবেন। তো এখন আসি কীভাবে Whatsapp অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি one WhatsApp app one, WhatsApp app two এ দুটো ইতিমধ্যে খুলে ফেলছি। তো আমি এখন Whatsapp অ্যাপ থ্রি এটি খুলছি, দেখুন। তো Whatsapp অ্যাপ থ্রি এটি ওপেন করছি।
Tango is an amazing platform to
তো এটি ওপেন করার সাথে সাথে এরকম অ্যাড আসবে, অ্যাডগুলো কেটে দিতে হবে, মিনিমাইজ করে কেটে দিয়ে আবার মাল্টি স্পেস অ্যাপটিতে প্রবেশ করতে হবে। এরপর Whatsapp অ্যাপ থ্রি এটিতে আবারও প্রবেশ করলাম। তো নেট স্লো থাকার কারণে একটু দেরি হচ্ছে, একটু অপেক্ষা করি। এই যে দেখুন অ্যাপটিতে প্রবেশ করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এরপর নিচে দেখুন তীর চিহ্ন, এটিতে ক্লিক করবেন। এরপর দেখুন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এরপর যে নাম্বারটি দিয়ে Whatsapp অ্যাকাউন্ট খুলতে চান এমন একটি নাম্বার দিতে হবে যে নাম্বারটিতে ইতিপূর্বে কোনো প্রকার Whatsapp অ্যাকাউন্ট খোলা হয় নাই, তেমন একটি নাম্বার এখানে দিতে হবে। তো সাপোজ আমি একটি নাম্বার দিই এখানে zero one seven three six অষ্টআশি চুয়াত্তর অষ্টআশি। তো এই নাম্বারটি Whatsapp অ্যাকাউন্ট খোলা আছে কিনা আমি জানি না, তারপরেও ট্রাই করি। তো নাম্বারটি দেওয়া শেষ। এরপর নিচে দেখুন নেক্সট, এই নেক্সটের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিলাম। এরপর এমন দেখাবে। এরপর ইয়েস এটির উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এরপর নিচে দেখুন ভেরিফাই অ্যানাদার ওয়ে, এটিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে তিনটে অপশান দেখাবে, অর্থাৎ আপনি ভেরিফিকেশন কোড কিসের মাধ্যমে নিতে চান, মিস কল নাকি এস এম এস নাকি ভয়েস কল। তো এস এম এস এর মাধ্যমে নেওয়া সবথেকে ভালো। তো এস এম এস এর মাধ্যমে যেটা মাঝ বরাবর এটিতে টিক মার্ক করে দিলাম। এরপর নিচে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু ওই নাম্বারটিতে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে।
সেই ভেরিফিকেশন কোডটি এখানে বসাতে হবে। দেখুন কোডটি চলে এসেছে, three seven eight six five six, three seven eight six five six. কোডটি দেওয়ার সাথে সাথে কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এরপর নিচে দেখুন লেখা আছে স্কিপ, এই স্কিপের উপর ক্লিক করবেন। এরপর এমন একটি পেজ হবে। এরপর আবারও স্কিপ রিস্টোর এটিতে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন টাইপ your name here, এখানে যে কোনো একটি নাম দিতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো। তো আমি জাইমা একটা দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করে দিলাম। তো আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এরপর স্কিপ এটিতে ক্লিক করবেন। এই যে দেখুন স্কিপ, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ভেরিফিকেশন হয়ে কমপ্লিট হয়ে খুলে যাবে। তো দেখুন অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি খুলে গিয়েছে। তো এরপর এখান থেকে কেটে দিয়ে বেরিয়ে আসবেন। তো আমি বেরিয়ে আসলাম, মিনিমাইজ করে কেটে দিলাম। এরপর এই Whatsapp অ্যাকাউন্টগুলো আমার কাছে সেল দিতে হবে। তো কিভাবে সেল দিতে হবে দেখুন, এখানে মাল্টি স্পেস অ্যাপটিতে আবারও প্রবেশ করতে হবে। এরপর এখানে যে অ্যাপটিতে খুলছিলাম Whatsapp থ্রি, এটিতে প্রবেশ করতে হবে। তো এখানে প্রবেশ করলাম। তো এখানে প্রচুর অ্যাড আসবে। অ্যাড আসলে এভাবে মিনিমাইজ করে কেটে দিবেন, দিয়ে আবারও মাল্টি স্পেস অ্যাপে প্রবেশ করবেন। তারপর Whatsapp থ্রিতে আবারও প্রবেশ করবেন। এই যে দেখুন Whatsapp থ্রিতে যে অ্যাকাউন্টে খুলছিলাম সেটি কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। এরপর উপরে একদম উপরে ডান দিকে যে উপরে থ্রি ডট চিহ্ন আছে এটির উপর ক্লিক করবেন। এরপর সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করলাম। এরপর এই যে প্রোফাইল প্রোফাইল যে লোগোটি বা আইকনটি এটির এটির উপর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু যে নাম্বারটি দিয়ে ইতিপূর্বে Whatsapp অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই নাম্বারটি এখানে দেখাবে। এই নাম্বারটি আমার কাছে দিতে হবে। তারপর এই নাম্বারটি দেওয়ার পরে এই নাম্বারটি এই নাম্বারে আরও একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি আমার কাছে দিলেই কিন্তু
আপনার অ্যাকাউন্টটি কিন্তু সেল হয়ে যাবে। তো একটি অ্যাকাউন্ট সেল করার সাথে সাথে কিন্তু আপনি চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারেন, অথবা আপনি যদি চান যে অনেকগুলো Whatsapp অ্যাকাউন্ট সেল করার পরে আমি পেমেন্ট নেব, সেটাও পারবেন, অথবা একটি অ্যাকাউন্ট সেল করেও কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন আমার কাছ থেকে। তো আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন।
তো আরও একটি কথা বলে রাখি, Whatsapp অ্যাকাউন্ট সেল দেওয়ার পরে আমি মাল্টি স্পেস অ্যাপটিতে আরেকবার প্রবেশ করি। তো দেখুন এই Whatsapp অ্যাকাউন্ট যে থ্রি, এটি যদি সেল দেওয়া হয়ে যায়, সেল হওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে অ্যাপটি কিন্তু লগ আউট হয়ে যাবে। তো লগ আউট যখন হয়ে যাবে তখন আপনি যদি চান তাহলে এই অ্যাপটা এখান থেকে ডিলিট করে দিতে পারেন। তো ডিলিট করতে হলে
সাপোজ এই অ্যাপটি আমি ডিলিট করে দেখাই, এই অ্যাপটি রোফা চেপে ধরতে হবে, এরপর ডিলিট, এরপর এই পাশে দেখুন কনফার্ম, এটি ক্লিক এর উপর ক্লিক করলে কিন্তু অ্যাপটি ডিলিট হয়ে যাবে, অ্যাপটি চলে যাবে। আবার কিন্তু নতুন করে এভাবে অ্যাপ ক্লোন করে আবার এখানে নিয়ে আসা যাবে। তো এভাবে চাইলে কিন্তু খুব সহজে Whatsapp Whatsapp অ্যাকাউন্ট খোলার কাজ করে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন প্রতিনিয়ত। আর এই Whatsapp অ্যাকাউন্ট খোলার কাজ কিন্তু আসলে বারো মাসই চলে, এটি কিন্তু বন্ধ হয় না। তো এইভাবে কিন্তু Whatsapp অ্যাকাউন্ট খোলার কাজ সহজে করা যায়।